সাংবাদিক সুরক্ষা ও কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। চব্বিশে মার্চ সোমবার। নিজস্ব প্রতিনিধি। চব্বিশে মার্চ সোমবার বিকেল তিন ঘটিকায় জাতীয় প্রেসক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে সাংবাদিক সুরক্ষা ও কল্যাণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ দেলোয়ার হোসেনের সভাপতিত্বে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি জাতীয় প্রেসক্লাবের সাধারণ সম্পাদক আইয়ুব ভূঁইয়া। সঞ্চালনায় ছিলেন দৈনিক পাঞ্জরি পত্রিকার নির্বাহী সম্পাদক ও প্রতিষ্ঠানের মহাসচিব তালুকদার রুমি। অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদ অন্যতম মুখপাত্র ফারুক আহমেদ, জাতীয় দৈনিক সোনালী খবর পত্রিকার সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ মনিরুজ্জামান মিয়া, দৈনিক একুশে বাণী পত্রিকার সম্পাদক ও প্রকাশক আশরাফ সরকার, দৈনিক দিনের আলো পত্রিকার সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ ফজলুর রহমান জুলফিকার, দৈনিক সবুজ বাংলাদেশ পত্রিকার সম্পাদক মোহাম্মদ মাসুদ, আমার বার্তা পত্রিকার সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ জসিমউদ্দিন, দৈনিক ঘোষণা পত্রিকার প্রধান সম্পাদক ও আরজিএফ এর চেয়ারম্যান মোহাম্মদ জহিরুল ইসলাম, সাপ্তাহিক আধুনিক সংবাদ পত্রিকার সম্পাদক ও এনপিএস এর chairman Adv Mahbubur Alam, Work for Better Society প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক আনিকা তাবাসসুম, খাদিজা আক্তার পূর্ণি, সম্পাদক দৈনিক আমাদের মাতৃভূমি, দুর্নীতি প্রতিরোধ ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ তাজুল ইসলাম হীরা, দৈনিক আমার সংগ্রাম পত্রিকার প্রধান নির্বাহী সম্পাদক এম এম ফয়েজ উল্লাহ পাঠান, সৈয়দ এমরুজ্জামান সহ সভাপতি ও প্রধান সমন্বয়ক ঢাকা পাঁচ, গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণ, বাহার পাটোয়ারী সাধারণ সম্পাদক ঢাকা মহানগর উত্তর, লায়ন মোহাম্মদ আব্দুল কাইয়ুম হাওলাদার প্রকল্প পরিচালক Janmabhoomi Developers and Properties, doctor Zahid Ahmed Chowdhury সদস্য টিআইবি, মোহাম্মদ রুহুল আমিন দেওয়ান দৈনিক সরেজমিন বার্তা স্টাফ রিপোর্টার, মোহাম্মদ আব্দুল কাদির দৈনিক আমার সংগ্রাম স্টাফ রিপোর্টার, মোহাম্মদ গোলাম মোস্তফা রনি স্টাফ রিপোর্টার দৈনিক একুশের বাণী, জাফরুল্লাহ পাটোয়ারী সহকারী সম্পাদক প্রবাসীর কথা চব্বিশ, জাফরুল্লাহ পাটোয়ারী সহকারী সম্পাদক প্রবাসীর কথা টোয়েন্টি ফোর, মোহাম্মদ আলাউদ্দিন ভূঁইয়া স্থায়ী সদস্য ঢাকা প্রেস ক্লাব, মোহাম্মদ মনির হোসেন সভাপতি যাত্রাবাড়ী থানা গণ অধিকার পরিষদ, মোহাম্মদ আনিসুর রহমান সাধারণ সম্পাদক কদমতলী থানা, মোহাম্মদ হোসেন আরা বেগম পল্লী উন্নয়ন ব্যাংক কর্মকর্তা, Mohammad Ziaur Rahman chairman Care Home Dialysis and Diagnostic Centre, Mohammad Mizanur Rahman Chowdhury সভাপতি গাজীপুর জেলা কমিটি, সাধারণ সম্পাদক মোহাম্মদ মরিয়ম আক্তার, ডাক্তার Sohrab Hossain Sheikh M B B S M P H, ব্যবস্থাপনা পরিচালক সদর উদ্দিন শেখ হেলথ সেন্টার, মোহাম্মদ কামাল হোসেন, বিশেষ প্রতিনিধি DPC বাংলা টিভি, ঢাকা মহানগর দক্ষিণ কমিটির সভাপতি ইদি আমিন অ্যাপোলো, সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুম বিল্লাহ সুমন, আসাদুজ্জামান রনি, স্টাফ রিপোর্টার দৈনিক বাংলাদেশ সমাচার, মহিলা বিষয়ক সম্পাদক মরিয়া ইসলাম, শারমিন আক্তার, মোহাম্মদ ফাতেমা আক্তার স্বপ্না, ঢাকা মহানগর উত্তর কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ বিলাল হোসেন পাটোয়ারী, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বসির আহমেদ, মহিলা বিষয়ক সম্পাদক ফরিদা আক্তার বেবি, নূপুর ইসলাম সহ দেশের সুনামধন্য জাতীয় দৈনিকগুলোর প্রকাশক, সম্পাদক, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিক ও বিশিষ্টজন উপস্থিত ছিলেন। প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসেন বলেন, আপনি সাংবাদিক হলে এই সংগঠনের সাথে যুক্ত হন, লেগে থাকুন। সাংবাদিক সুরক্ষা ও কল্যাণ ফাউন্ডেশন শুধুমাত্র সাংবাদিকদের, এখানে অসহায় সাংবাদিকগণ সেবা পাবেন। দলমত নির্বিশেষে একটি অরাজনৈতিক সংগঠন, ব্যতিক্রমধর্মী এই প্রতিষ্ঠান, যাহা বাংলাদেশে অন্য কোনো প্রতিষ্ঠানের সাথে তুলনা করা যাবে না। বর্তমানে জেলা ও থানা কমিটিগুলো কার্যক্রম শুরু হয়েছে। আপনি চাইলে যে কোনো জেলা বা থানা কমিটির সাথে এখনই যুক্ত হতে পারবেন। আগে আসলে আগে পাবেন, ভিত্তিতে কমিটি দেওয়া হয়েছে। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। D P C Bangla news.
সে বিষয়ে আমরা প্রশ্ন তুলতে পারি, কিন্তু তাহলে আপনি সেনাবাহিনীর বিরুদ্ধে প্রশ্ন তুলবেন, সেনাবাহিনীকে জাতির মুখোমুখি দাঁড় করাবেন, এটা কখনোই কাম্য হতে পারে না। আজকে যেভাবে গণমাধ্যমে আমাদের আশা আকাঙ্ক্ষার বাতিঘর, জনগণের বন্ধু, বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীকে নিয়ে যে ধরনের নিউজ আমরা গণমাধ্যমে দেখছি, এটা কোনোভাবেই কাম্য নয় বন্ধুগণ। সেই জায়গায় ছাত্রদের উদ্দেশ্যে আমরা একটাই বার্তা, একটাই কথা বলতে চাই, সতর্ক হয়ে কাজ করেন। সবেমাত্র রাজনীতির মাঠে আপনাদের আগমন ঘটেছে। আমরা দীর্ঘ পনেরো বছর লড়াই করে আজকের এই বাংলাদেশে এই পর্যন্ত এসে দাঁড়িয়েছি। বাইশ বার হামলার শিকার হয়েছি আমি ফারুক হাসান। আমার কপালে এখনো সন্ত্রাসীদের সেই ছুরির আঘাতে দাগ লেগে গেছে। আমরা কিন্তু আপোষ করি নাই, জেলে গেছি, রিমান্ডে গেছি, একটা পনেরো দিন রিমান্ডে ছিলাম, তারপরেও হাসিনার কাছে আমরা আপোষ করি নাই। সেই জায়গা থেকে আজকে যারা নতুন রাজনীতিবিদ রাজনীতির মাঠে আসছেন, আমরা আপনাদের শুভকামনা জানিয়েছি। আপনাদের ভালো চাই, সাফল্য চাই। তাহলে আপনারা যা ইচ্ছা তাই বলবেন, দেশকে বিপদের দিকে ঠেলে দেবেন, এটা কখনোই আমরা গ্রহণ করবো না, এটা মেনেও নেওয়া হবে না। সেই জায়গা থেকে সতর্ক সজাগ থাকতে হবে। বক্তব্য দেওয়া শুধু নয়, রাজনৈতিক কর্মকাণ্ড পালনের ক্ষেত্রেও আপনাদেরকে সজাগ থাকতে হবে। একই সাথে গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, এর আগে গণমাধ্যমকে অনেক চাপ দেওয়া হয়েছে, অনেক প্রেশার ক্রিয়েট করা হয়েছে আপনাদের উপরে। আমরা এখন বলেছি, কিছুদিন আগে কয়েকটি গণমাধ্যমে কথিত ছাত্র সমন্বয়কের নামে তাদের অফিসে মানে গিয়ে তারা একটা উদ্ভট পরিস্থিতি তৈরি করা হয়েছে। আমরা বলেছি গণমাধ্যমের উপরে নো চাপ, কোনো প্রেশার দিয়ে চলবে না। গণমাধ্যমের কেউ যদি অপকর্মের সাথে